ইতিহাস হয়ে গেছে, সবসময় আর কোথায়।
বলা যায়।
সে যখন ছিল তখন ছিল, যখন তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়নি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়নি, তখন তিনি প্রতিবাদী ছিলেন, তখন তিনি অগ্নিকন্যা ছিলেন। এখন আর কোথায়, কিসের প্রতিবাদ উনি করেন, কোন দিন প্রতিবাদ করেন? মহিলা মুখ্যমন্ত্রী হয়, মহিলাদের জ্বালা বোঝে না, মহিলাদের কষ্ট বোঝে না, মহিলাদের সঙ্গে বিন্দুমাত্র সহানুভূতি নেই, উল্টো পাল্টা ইনসেন্সিটিভ কমেন্ট করেন। সে আবার এক কোথা থেকে, তুমি তোমার ছোটবেলায় বোধহয় মুখ্যমন্ত্রী ওরকম প্রতিবাদী মুখ ছিলেন। আমি তো কোনোদিনও মানে 2011-র পর তো তাকে প্রতিবাদী হতে তো কোথাও দেখলাম না, চিৎকার চেঁচামেচি করা ছাড়া।
তাহলে দিদি, মা মাটি মানুষের রাজ্যে কি মায়েরাই, মেয়েরা, মায়েরা, বোনেরাই কি লাঞ্ছিত হচ্ছে?
এটা তো আমি দুবার বলেছি, মা মাটি মানুষের সরকার যারা মুখে বলে তারা মাদের ধর্ষণ করে, মাটিটাকে শেষ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। আর মানুষেরকে তো মানুষের কোনো রোজগার নেই, সম্মান নেই, কোনো মান নেই, কিছুই নেই। মান আর মানে মানুষের মনও নেই, হুঁশও নেই, এখন আর শেষ হয়ে গেছে সব পশ্চিমবঙ্গে। দেখো, এটা আমি বারবার বলি যে আমরা যেরকম ছোটবেলায় একটা প্রবাদ শুনতাম, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। জঙ্গিরাও ঠিক তাই বলে যে চলো পশ্চিমবঙ্গে চলো, পশ্চিমবঙ্গের মতন মামার বাড়ির আবদারে একেবারে জামাই আদর করে খুব কম রাজ্যে রাখে। সেজন্য পশ্চিমবঙ্গে থেকে থেকেই এবারও পেয়েছো, এরপর যতদিন তৃণমূল থাকবে ততদিন পাবে, এবং তৃণমূল চলে যাওয়ার পরও হয়তো বেশ কিছুদিন ওই ছুটকো ছাটকা কয়েকজন থাকবে, তারা বেরোবে। এবং সব সময় আজকে ন্যাশনাল ইন্টেলিজেন্স, ইন্টারন্যাশনাল ইন্টেলিজেন্স তারা জানে যে পশ্চিমবঙ্গ হচ্ছে হটস্পট, সেখানে গেলেই জঙ্গি মানে কিছু না কিছু জঙ্গি খুঁজে পাওয়া যাবে। ভবিষ্যৎ নেই, এটাই বর্তমান। এখনই জঙ্গিরা এখানে ভালোবেসে থাকে, আর মানে তাদের ভীষণ যত্ন করে রাখা হয়, পুলিশ জেনে শুনে ভালোভাবে যত্ন করে তাদের রাখে। তুমি কতগুলো ঘটনা আমি বলবো বলো তো, তোমার তো রিল শেষ হয়ে যাবে। এই মহারাষ্ট্রায় যদি কিছু হয়, সেখান থেকে জঙ্গি এসে এখানে থাকে। বাংলাদেশের এমপিকে মেরে তাকে কুটি কুটি করে পিস করে বিভিন্ন জায়গায় দিয়ে এলো, কিরম নৃশংসভাবে খুন টুনগুলো হয়েছে। পুলিশ তো কিছুই জানতে পারে না। তাহলে পুলিশ কি করে পুলিশ? জঙ্গিরা, আমি তো বারবার বলছি, জঙ্গিদের কাছে যথেষ্ট information আছে যে পশ্চিমবঙ্গে কে তারা রমরমিয়ে তাদের কাজকর্ম করতে পারবে এবং পশ্চিমবঙ্গেতে পর্যটনেও বেরিয়ে যেতে পারে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে এসে আরামে থাকে। তারা Paschimbanga really safe haven for this terrorists.
ভোটের দিন যারা হিরণকে আটকে ছিল তাদেরকেই সংবর্ধনা দিল তৃণমূল, কি প্রতিক্রিয়া?
হ্যাঁ, প্রতিক্রিয়া আর কি করব, যারা এটা যে প্রমাণ হয়ে গেল, হিরণ তখন সেদিনও বলেছিল যে এটা ন্যাচারাল রিয়াকশন নয়, এটা সাধারণ মানুষের রিয়াকশন নয়, এটা তৃণমূল ঘটিত কাণ্ড। এবং এইটা ওরা বারবার ওরা বিভিন্ন প্রার্থীর সঙ্গে করেছে।
নয় বলেছে কালো ফ্ল্যাগ দেখিয়েছে, নয় বলেছে গো ব্যাক। আর দুটোতে যখন কাজ হয়নি তখন ওই গাড়ি এনসার্কেল করে গাড়ি ঘিরে চেঁচামেচি করা, প্রার্থীকে প্ররোচনা দেওয়া যে নেমে আসো, কথা বলো। এবং সেটা আজকে তৃণমূল এই একই মানুষদের সম্বর্ধনা দিয়ে প্রমাণ করে দিল যে তৃণমূলই এটার পেছনে ছিল।